আচ্ছা ম্যাডাম, বহু মানুষের একটা প্রশ্ন থাকে যে বৃশ্চিক রাশির মানুষের জীবন কেমন হয়, আজ বলুন প্লিজ।
হ্যাঁ, বৃশ্চিক রাশির মানুষদের মেন কথাই হচ্ছে এরা কিন্তু খুব লয়াল। প্রথম কথা, এরা খুব পজেসিভ। সত্যি কথা বলতে যেটা আজকালকার দিনে ধরা হয় টক্সিক হিসাবে। তো বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু চোখের চাহনিতে অর্ধেক গল্প এরা বলে দিয়ে থাকে। এরা চুপচাপ, ভিতরে কিন্তু এদের আগুন থাকে, মানে গোপন, মানে খুব গোপনীয় স্বভাব। এই বৃশ্চিক রাশির পুরুষেরা কিন্তু প্রচণ্ড ইন্টেন্স প্রকৃতির হয়ে থাকেন। এরা খুব প্রোটেক্টিভ, মানে যাদের পছন্দ করে তাদেরকে নিয়েই থাকবে আর তার জন্য কিন্তু শেষ অবধি লড়াই করে যাবে। এদের মধ্যে একটা রহস্য ঘেরা ভাব থেকে থাকে, তাই জন্য এরা কিন্তু সবার প্রতি, মানে এদের প্রতি সবাই খুব আকৃষ্ট হয়ে থাকে এবং এদের কাছাকাছি যেতে কিন্তু সবাই সাহস পায় না বৃশ্চিক রাশির জাতকদের প্রতি। এবার বৃশ্চিক রাশির নারীরা কিন্তু খুব স্ট্রং হয়ে থাকেন। এরা কিন্তু একদম কাঁদে না, এরা কিন্তু সহ্য করতে পারে প্রচণ্ড। এরা নিজেদের শর্তে বাঁচে, নিজের যা বলবো সেটাই সঠিক, অন্যরা যেটা বলছে সেটা আমাকে মেনে নিতে হবে, তার কোনো মানে নেই। এরা কারুর হৃদয় ভাঙতে পছন্দ করে না, কিন্তু কেউ যদি এদের হৃদয় ভেঙে থাকে ব্যাস তার রিভেঞ্জ যে কী হবে সেটা কিন্তু এরা নিজেরাও মানে জানে না। আর কারুর যদি এরা প্রেমে পড়ে থাকে বৃশ্চিক রাশির মানুষরা, তারা কিন্তু সব কিছু দিয়ে দেয়, খুব ট্রান্সপারেন্ট থাকে, মানে কোনো রকম বিশ্বাসঘাতকতা বলুন বা চিটিং করা বলুন, এগুলো কিন্তু এরা একদমই পছন্দ করে না। সে চায় নিজে যতটা দিচ্ছে অপর প্রান্তের ব্যক্তিও কিন্তু তাকে ততটাই ফেরত দেবে। যদি না হয় সেক্ষেত্রে কিন্তু তারা সেই দিকে ফিরেও তাকাবে না। সবার জন্য করে থাকে, নিজের কথা ভাবে না, প্রত্যেকের জন্য করবে কিন্তু বিনিময়ে কিন্তু কিচ্ছু পাবে না। টাকা পয়সার ব্যাপারে বলি, টাকা পয়সা একদমই জমাতে পারে না। হ্যাঁ, খুব ইচ্ছা থাকে এদের জীবনে টাকা পয়সা জমিয়ে অনেক বড় হব, অ্যাম্বিশিয়াস খুবই নিজের কেরিয়ারের প্রতি, কিন্তু টাকা পয়সা জমাতে পারে না। টাকা এলেই খালি মনে হবে এই খরচা করে ফেলি, এই এখানে এই জিনিসটা করি, কারণ জীবন তো একবারই। কেরিয়ারের প্রতি এরা কিন্তু খুবই মানে ইন্ডিপেন্ডেন্ট স্বভাব হয়, কারুর প্রতি মানে ডিপেন্ডেন্ট করে থাকবো, কারুর থেকে টাকা পয়সা চাইবো, সেরকম ধরনের এদের কিন্তু কোনো রকম মোটিভ থাকে না। এরা সবসময় চায় নিজের পায়ে দাঁড়াবো, নিজের জন্য কিছু করব, প্রত্যেকের জন্য কিছু করব। কেরিয়ারের প্রতি এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে রেসপন্সিবল হয়ে থাকে। যে কাজটা করে খুব মন দিয়ে কাজ করে, কারুর প্রতি অত ডিপেন্ডেন্ট হয়ে এই তুমি কাজটা আমার করে দাও এরকম টাইপের কিন্তু স্বভাবের না। পজেসিভ হয় প্রেমের ক্ষেত্রে, যাকে ভালোবাসবে তাকে নিয়ে এতটাই মানে পজেসিভ হয়ে যাবে, তাকে ছাড়া আর কিছু চেনে না, এবং সে এটাও এক্সপেক্ট করবে তার যে পার্টনার হবে সেও তাকে নিয়ে পজেসিভ হোক, সেও তাকে নিয়ে কিছু চিনবে না। তো এরকম কারণের জন্য কিন্তু বৃশ্চিক রাশির প্রেম বেশি দিন টেকে না, কারণ এই এতটা মানে আটকে রাখা বিষয়টা না অনেক রাশির ক্ষেত্রে এদের সাথে মিল খায় না। এছাড়াও এরা কিন্তু ডিটেকটিভস বলুন বা রিসার্চার, অ্যাস্ট্রোলজি এইসব লাইনে কিন্তু খুব ভালো মানে ফল করে থাকে। খুব মুডি টাইপের হন, খুব রেগে যায় তাড়াতাড়ি। তো এই বৃশ্চিক রাশির মানুষ যদি আপনারা হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর তার সাথে সাথে বৃশ্চিক রাশির মানুষদের সাথে এই ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করবেন।